কদিন আগে আমাদের ছিল একটা বিয়ে বাড়ি, সেটা এখনও পর্যন্ত মোটামুটি সবাই জেনে গেছো। প্রথমেই দেখো কি সুন্দর গেটটা করেছে। তারপর আমরা আস্তে আস্তে ভেতর দিকে ঢুকলাম। আর ভেতরে চলছিল আই বড় ভাত খাওয়ানো। আমাদের নেমন্তন্ন ছিল আই বড় ভাতের দিন থেকেই। আমরা গেছিলাম সন্ধেবেলায় থাল খাওয়ানোর সময়। দেখো থাল খাওয়ানো চলছে। সবাই আমাদের মিষ্টি ব্রাইডকে দেখো কি সুন্দর লাগছে। এরপর চলে যাই আমরা নেক্সট ডেতে। নেক্সট ডেতে বরের এন্ট্রি নিয়ে। বরের গাড়িটাও কি সুন্দর সাজিয়েছে। এরপর বর চলে এলো প্যান্ডেলে। প্যান্ডেলে ফিতে কেটে ভেতরে ঢুকতে। এমনি এমনি তো আর ভেতরে ঢুকতে পারবে না, টাকা দিয়ে যেতে হবে। এখানে দেখতেই পাচ্ছ টাকা নেওয়ার জন্য ঝামেলা চলছে ওদের। যাই হোক, এইসব দেখে টাইম নষ্ট করে আমাদের কোনো কাজ নেই, কারণ এই টাকার ভাগ আমরা পাবো না। চলো আমরা চলে যাই খাবারের দিকে। প্রথমেই ছিল বাটার নান, চানা, মিহিদানা, রসগোল্লা, চিলি চিকেন, আরও অনেক মিষ্টি ছিল। আমরা কোনো মিষ্টি নিইনি, কারণ আমরা আজকে চিকেন খাবো।
আর এই যে দেখতে পাচ্ছ ক্যামেরাটা এর দিকে ঘুরিয়েছে বলে কি সুন্দর খেতে খেতে পোজ দিচ্ছে। খেতে খেতে যে এরকম পোজ দেওয়া হয় সেটা এর কাছেই শিখতে হবে। তারপর চলে গেলাম আমরা মেন কোর্সে। মানে মেন কোর্সে ছিল বিরিয়ানি, এটা এখন কমন ব্যাপার।